ওই লয়ারদের কোনো সন্তান নাই। একটা র্যাপিস্টকে বাঁচানোর জন্য তার পিছনে দাঁড়াইতে হবে কেন? ভাত পাবেন না? ভাত খাওয়ার কোনো কিছু নাই আপনার? কেন তাকে বাঁচাইতে হবে আপনার?
মাগুরায় যে ছোট্ট মেয়েটার সাথে অন্যায় হয়েছে সে তো পৃথিবীতে থাকতে পারলো না, কিন্তু তার সাথে যারা অন্যায় করেছে তারা 90 দিন এই পৃথিবীতে থাকতে পারবে। এটা কোন দেশের ভাই আইন সিস্টেম আমার জানা নেই, তবে এটা বাংলাদেশের আইন সিস্টেমে হয়। আমার মতে বাংলাদেশের হারকিউলিস রাকিব ওই ঠিক কাজ করে। তো আজকে আমরা দেখতে চলেছি দেশে চলমান কিছু ভিডিও। তো চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। চলেন ভিডিওগুলো দেখা যাক।
নিজের বাজেট কত?
এক টাকাও না।
কেন?
বড় হয়ে গেছি।
বড় হলে বাজেট থাকে না?
ছেলে মেয়ে আছে, ছেলে মেয়েদের জন্য কিনতে হবে।
আপনার নিজের জন্য কিছু কিনবেন না?
নিজের জন্য কিছুই কিনি নেই, ছোট ভাই আছে, এদের জন্যই কিনতেছি।
কার কাছ থেকে সালামি পেতে খুব ইচ্ছা করে?
বাবার কাছ থেকে নাই।
বড় হয়ে গেলে সত্যি কথা বলতে গেলে ভাই কোনো বাজেট থাকে না। আমারই বড় হয় নাই, কিন্তু আমারও কোনো বাজেট নাই। বাবা প্রতিটা ছেলের একটা ইমোশন বলতে পারেন, প্রতিটা ছেলের স্বপ্ন তার নিজের বাবাকে জড়িয়ে ধরবে একদিন, জড়িয়ে ধরে বলবে বাবা আমি তোমাকে ভালোবাসি। অবশ্য আমারও ইচ্ছা আছে, কোনোদিন তেমন সুযোগ হয় নাই, কারণ আমার বাবা আমাকে নিয়ে গর্ব করবে এরকম কোনো কিছু কোনোদিন আমি করে উঠতে পারি না। সবাই দোয়া করবেন আমার জন্য, আর আপনাদের জন্য অবশ্যই দোয়া রইল। বাবা মাকে সবাই ভালোবাসবেন যতটুকু সম্ভব, বাবা মাকে দেখবেন। বানাইলাম উপদেষ্টা, হয়ে গেল ব্লগার। ভাই আমাদের ভাত তো মেরে নিছে, উনি ইউটিউব চ্যানেল খুলে ফেলছে, ঠিক আছে। এমনিতে আমাদের কোনো ভাত নাই ইউটিউবে, তার মধ্যে আবার উপদেষ্টা উনিও যদি খোলেন তাহলে আমরা আর কোথায় যেতাম। আসিফ ভাইও ইউটিউব চ্যানেল খুলে ফেলছে অফিসিয়ালি, এটা কোনো কথা? ভাই রোজার মাসে চাই না খারাপ ভিডিও সামনে আসুক, কিন্তু ভাই আইসা গেছে, এখন কি করবো ভাই, তোমরাও দেখো। আসলেই ভাই আমাদের চেহারা খারাপ না, আমাদের কপালই খারাপ। আপনাদের চেহারাও জানি মার্কেটে চলে, কিন্তু আমরা ভাই সিঙ্গেল কেন? আর এরকম পাকনামি পোলাপান গাঞ্জাখোর আবুল তাবুল ওরাই ভাই সবসময় ওদের গার্লফ্রেন্ডে, আর আমাদের ভদ্র ছেলেদের কোনোদিন কোনো মেয়ে জোটে না। আমাদের তামিম ভাইয়ের জন্মদিন, হ্যাপি বার্থডে তামিম ভাই। দেখেন মুশফিক ভাই হচ্ছে পোস্ট করেছে, দেখেন আসিফ ভাই আজ আমার জন্মদিন আর ওই নিউজ ফিড কাঁপাইতেছে।
والعود دندن لي والطبل طب طب طبني طب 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 طب.
রোজা না ভেঙে কেক খাবার গোপন কৌশল, আসলে অস্থির ছিল এরকম, আমরা তো কোনোদিন ভেবে দেখিনি। শেখা উচিত আমাদের, তোমরাও এরকমভাবে অনেক কিছু পালন করতে পারো আর রোজা না ভেঙেই কেক কাটতে পারো। আর যা খাবার মনে করে ইফতারের পরে খাইলে বিষয়টা তো একই হয়ে গেল। আনন্দ মাঝখানে আনন্দও হচ্ছে, রোজাও হচ্ছে, তোমার যে উপলক্ষে তুমি কেক কাটতেছো সেটাও হচ্ছে, সব দিক থেকেই ভাই লাভ। তো এই ছিল আজকে আমাদের ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। ততক্ষণ পর্যন্ত যারা আমাদের ভিডিও দেখেছেন আপনাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যেহেতু এতক্ষণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আমরা প্রতিদিন ভিডিও আনতেছি আপনাদের জন্য, সো আপনাদেরও দায়িত্ব যে সাবস্ক্রাইব করা।
কারণ আপনারা অকৃতজ্ঞ আশা করছি হবেন না। আমি যেহেতু প্রতিদিন ভাই ভিডিও আনতেছি, প্রতিদিন ভিডিও আনা অতটা কিন্তু সহজ না। মেন ভাই এডিটের সমস্যায়, ভিডিও শ্যুটের ব্যাপার থাকে, সবগুলো মিলাই কিন্তু অনেক প্যারা সহ্য করতে হয়। তার মধ্যেও আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করতেছি। আবার হচ্ছে থাম্বনেল এডিট করতে হয়, টাইটেল ডেসক্রিপশন লিখতে হয়, ট্যাগ লিখতে হয়, ভাই এত কিছু করতে হয়। ছোট্ট একটি কাজ কেন করতে পারবেন না? সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে ভাইয়া, সাবস্ক্রাইব করে দাও। আর আমার চ্যানেলে বাকি ভিডিওগুলো দেখতে পারো যদি নতুন দেখে থাকো। আর অবশ্যই রেগুলার হওয়া এবার থেকে, আমি প্রতিদিন যেহেতু ভিডিও আনতেছি, তোমরা প্রতিদিন দেশের বিভিন্ন ভিডিও দেখতে পাবা। তো সেহেতু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখা উচিত আমি মনে করি। হ্যাঁ, দেশে কি না কি ঘটতেছে সেটা তো অবশ্যই জানতে পারবা। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে হবে কি, এগুলো মিস করবে না আশা করতেছি। কারণ আমি তো প্রতিদিনই ভাই ভিডিও আনি। অনেক বড় বড় ইউটিউবার এরকম meme review করে একদিন পর বা দুই দিন পর পর ভিডিও আনে, কিন্তু আমি তো প্রতিদিনই ভাই ভিডিও আনি। সো আশা করছি মিস করবে না। আমার চ্যানেলে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিয়ে দাও আমাদের কমেন্ট বক্সে। আর আমার সম্পর্কে আস্তে আস্তে জানতে পারবা সবাই তোমরা। আমি হচ্ছে নাসিম রেজা, আর তোমরা দেখছিলে NR channel. তো হয়তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা যেতে পারে। ততক্ষণ পর্যন্ত আশা করছি ভালো থাকবা, সুস্থ থাকবা। টাটা।